কারো বাসায় যখন ছোট ছোট বাচ্চা নিয়ে মেহমান হয়ে যাবেন, অবশ্যই চেষ্টা করবেন তার বাসায় খাবার নিয়ে যাওয়ার জন্য। কারণ আপনি যদি পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে না যান, সেক্ষেত্রে দেখবেন ছোট ছোট বাচ্চারা ওদের খাবারের প্রতি বেশি প্রলোভন দেখাবে। তাতে করে কিন্তু আপনার বাচ্চাকে যতই বাসায় আপনি ট্রেনিং দিয়ে নিয়ে যান না কেন যে ওদের বাসায় কোনো খাবার কিন্তু চাবে না, তারপরও কিন্তু আপনার বাচ্চারা ওদের বাসায় গেলেই খাবারটা চাবে। এটাই কিন্তু বাচ্চাদের নেচার। বাসায় কিছুই খাবে না, কিন্তু অন্যের বাসায় গেলে সে খাবারটা চেয়ে চেয়ে খাবে। এটা হচ্ছে সব বাচ্চাদের নেচার। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। লাবণীস ব্লগ পেজে সবাইকে স্বাগতম। Laboni's cooking world YouTube চ্যানেলও সবাইকে স্বাগতম। তো বাচ্চারা যখন কারো বাসায় মেহমান হয়ে যাবে, আপনারা বাবা মা যারা আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাদের পছন্দনীয় খাবার কিনে নিয়ে যাওয়ার জন্য, সাথে বড়দেরও কিছু খাবার নিয়ে যাওয়ার জন্য। কারণ বাচ্চারা কিন্তু দেখবেন বাসায় তেমন একটা খুব খাবার খেতে পছন্দ করে না, কিন্তু অন্যের বাসা বা পাড়া প্রতিবেশী ফুপুদের বাসা বা পাশের বাড়ি চাচিমার বাসায় গেলে তাদের যে কোনো একটি খাবার চেয়ে বসবে বা মানে হাত দিয়ে ধরে বসবে, খেতে চাবে। কিন্তু সেই খাবারটা আপনি বাসায় দেন, কিন্তু বাচ্চারা ওই খাবারটা খাবে না। তাতে করে কিন্তু দেখবেন বাচ্চার মায়েরা ম্যাক্সিমাম সময় লজ্জা বোধ করে। আমি খুব একটা ভালো মানে ইনফরমেশন দিতে পারছি না আপনাদেরকে, কিন্তু আমি আমার বাস্তব লাইফ নিয়ে বলছি। আমি কাউকে ছোট করে বলছি না বা কারো সবার যে বাচ্চা যে সমান হবে সেটাও আমি বলছি না। আপনারা কেউ আমার এই ভয়েসটা শুনে মন খারাপ করবেন না। আমি আমার বাচ্চাদের ক্ষেত্রে বলছি যে বাচ্চাদের নেচারটা কি জানেন, বাসায় আমি যত খাবারই বানাই না কেন সেই খাবারটা তারা খাক বা না খাক খুব একটা বেশি আগ্রহ সৃষ্টি করে না। কিন্তু আপনি যখন একটু বাইরে বেড়াতে নিয়ে যাবেন, বাচ্চারা খাবারটা নষ্ট করবে, তারপরও বাচ্চারা খাবারটা চেয়ে বসবে। তাই আমি নিজে পার্সোনালি চেষ্টা করি কারো বাসায় খালি হাতে না যাওয়ার জন্য, যে বাচ্চা যে খাবারটা খাবে ওদেরকে জিজ্ঞেস করে সে খাবারটা নিয়ে, সাথে মেহমান হয়ে যে বাসায় যাব তাদের পছন্দনীয় কোনো একটি খাবার নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমরা ম্যাক্সিমাম সময় চেষ্টা করি মেহমানদের বাসায় যাওয়ার সময় একটু কম দামি খাবার নেওয়ার জন্য। এটা কখনোই করা উচিত না। আসলে মানুষ কিন্তু বারবার মানুষের বাসায় যায় না, খালি হাতে তো টোটালি যাওয়া উচিত না। আমি পার্সোনালি মনে করি যার বাসায় আমরা যাব তার ছোট বাচ্চা থাকুক বা না থাকুক, অ্যাজ এ মেহমান হিসাবে যেহেতু আল্লাহর তরফ থেকে মেহমানটা আসে, সে সম্মানটা অবশ্যই করা উচিত। কারো বাসায় যেতে হলে খালি হাতে না যাওয়াটাই আমি মনে করি উচিত। তার বাসায়, যার বাসায় আমি যাব খালি হাতে যাব না, কিছু না কিছু নিয়ে যাব। আর যার বাসায় যায় তারও উচিত যতটুকু তার সামর্থ্য অনুযায়ী আছে সে খাবারগুলো তাদের সামনে দেওয়া মেহমানদের। তো যাই হোক, বাচ্চা দেখেন কি অবস্থা করছে আমার ছেলেটা।
সে কিন্তু যেখানে যায় সবাইকে খুব আপন করে নেয়, এটা ওর নেচার। সে খাক বা না খাক বাসায়, সে বাহিরে গেলে এই কাজটা করে। তাই আমিও চেষ্টা করি যে কারো বাসায় যাওয়ার আগে আমার মাথায় মেন্টালি প্রিপারেশন নিই যে কারো বাসায় গেলেও খাবারের উপরে হামলা করবে, খাক বা না খাক নষ্ট করবে, ছড়ায় আসবে। সেক্ষেত্রে আমি আগেই স্যালেন্ডার হই যে আমার বাচ্চা কিন্তু এই টাইপের, হুঁশিয়ার দিয়ে দিই যেন আমার বাচ্চা গেলে ডিস্টার্ব হইতে পারেন আপনারা। তো যাই হোক, যাদের ঘরে ছোট ছোট বাচ্চারা আছে তারা অবশ্যই আমার এই ভিডিওটা শুনে কিছুটা হলেও উপকৃত হবে, তাতে আমার সার্থকতা। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আমার কথাগুলোতে কেউ কষ্ট পাবেন না, আমি আগেই মাফ চেয়ে নিয়েছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।